হ্যালো, আসসালামু আলাইকুম। ঢাকা ডেমরা থেকে রিয়া আপু বেশ কিছু মেহেদি স্টিকার নিচ্ছেন। আপু বেশিরভাগই নিচ্ছেন সব মান্ডালা। দেখেন এখানে রয়েছে দুইটা মান্ডালা আর পাঁচটা পাঁচটা 10টা ফিঙ্গার ডিজাইন। এখানে রয়েছে দুইটা মান্ডালা, 6টা ফিঙ্গার ডিজাইন। অনেকেই মেহেদি স্টিকারের প্রাইস কমেন্ট বক্সে জানতে চান, তো কমেন্টস বক্সে কিভাবে জানাবো? এক একটা স্টিকারের প্রাইস এক এক রকম হয়ে থাকে। প্রাইস জানার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে। আর আমাদের কাছে পাবেন অর্গানিক মেহেদি নখের এবং স্কিনের। নখের মেহেদিতে থাকে 15 গ্রাম, 15 গ্রামের দাম 110 টাকা। আর স্কিন মেহেদিতে থাকে 25 গ্রাম, 25 গ্রামের দাম 120 টাকা। মেহেদি ভিজা থাকা অবস্থায় স্টিকার তোলা যাবে না, মেহেদি ধুয়ে অথবা শুকানোর পর স্টিকার তুলতে হবে। তো মেহেদিটা যতক্ষণ হাতে থাকবে ততক্ষণ স্টিকার নাড়াচাড়া করবেন না, তাহলে আর ডিজাইন নষ্ট হবে না। এই তো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।